দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের লাইভে স্বাগতম। আজকে আমি দুটো পয়েন্টে কথা বলবো। প্রথমত, গত 2 দিন যাবৎ একটি বিষয় খুব চর্চিত হচ্ছে, সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন, তার সাথে একটি লাইভে একটি টকশো ছিল। সেখানে দুজন আলেম ছিলেন, একজন রফিকুল ইসলাম মাদানী বা রফিকুল ইসলাম নেত্রকোনা, যে নামে আমরা চিনি, পিসি হুজুর হিসেবে অনেকে ছিলেন। তো সে ছিল, আর একজন অন্য আলেম ছিলেন এবং একজন জেনারেল শিক্ষিত আসিফ মাহমুদ নাকি যেন একজন ভাই ছিলেন। তো এদেরকে সমন্বয় করে একটি টকশো হয়, যেখানে রফিকুল ইসলামকে মূলত আলেমদের প্রতিনিধি হিসেবে সেখানে বসানো হয়। এই আলেমদের প্রতিনিধি হিসেবে বসানো, কাকে বসাইতে হবে এই বিষয়টা আরো ভেবে দেখার দরকার ছিল। একজন আলেমদের প্রতিনিধি সেই হতে পারে যে আলেম সমাজে সমাদৃত। শুধুমাত্র কথা বলা, বক্তব্য দেওয়া, বক্তৃতা দেওয়া বা ওয়াজ নসিহত করা, এটা কিন্তু তার এলমি গাহারাই ওজন করা যায় না বা প্রকৃত এলেম জাজ করা যায় না। এজন্য কাকে এখানে আনতে হবে, কাকে বসাইতে হবে, এই বিষয়টা আরো বোঝার দরকার ছিল। এই ক্ষেত্রে আমার মনে হয় ইলিয়াস হোসেন সাহেব যথেষ্ট বোকামি করেছেন। হয়তোবা তিনি ইচ্ছাকৃত করেছেন কিনা আমি জানি না। তার ইতিপূর্বে আরো এক দুটো ভিডিও দেখেছি যেগুলি তার ভিতরে যে আলেমদের প্রতি একটি বিরূপ, যেটাকে বিদ্বেষ অনেকটা বলা যায়, এরকম একটা ভাব আমি লক্ষ্য করেছি, সেটার একটা বহিঃপ্রকাশ হতে পারে। যদিও তার বেশ কিছু কাজ আলেমদেরকে নিয়ে তিনি করেছেন, সেটা ভিন্ন আর একটি সাবজেক্ট। সে জেলবন্দি যে আলেমরা ছিলেন তাদের মুক্তির জন্য বেশ কিছু কাজ করেছেন, মুক্তির পরে তাদেরকে নিয়ে লাইভ করেছেন, তাদের দুঃখ দুর্দশা, বাস্তবতা এবং গুম হওয়ার পরে তাদের কি করা হয়েছে, তাদের সাথে কারা কারা এই গুমের অবস্থায় যোগাযোগ করতে পেরেছে বা কোন কোন সাংবাদিকরা সেই বিষয়টা সাপোর্ট দিয়েছে, এই বিষয়গুলি তিনি তুলে এনেছেন। অবশ্যই এগুলি ভালো কাজ। এছাড়াও জেনারেল শিক্ষিত কোন একজন ভাই, সে যত ভালো মন মানসিকতাই থাক, সাধারণত সে আলেমদের সম্পর্কে 100% সে ফ্রেশ মনের থাকার কথা না। কিছু কিছু ক্ষেত্রে তারা অবভিয়াসলি তারা আলেমদেরকে এতটাই ছোট মনে করেন, এতটাই হেয় মনে করেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, ওই যে একটা কথা বলেছিল ইলিয়াস হোসেন যে হুজুরদেরকে ডাকবে মিলাদের সময়, ঠিক এই মিলাদ কেন্দ্রিক এই ধরনের যখন কার্যকলাপ হয় তখন কিন্তু সকলেই আলেমদেরকে শ্রদ্ধা করে, আলেমদেরকে খুব বেশি ভালোবাসে। কিন্তু যেই সব জায়গায় টেকনিক্যাল জায়গা, ক্ষমতার বিষয় বা রাজনৈতিক বিষয়, সেই জায়গায় আলেমদেরকে এরা শ্রদ্ধা করতে পারে না। কেন পারে না, এটা অনেক বড় ধরনের একটা প্রশ্ন। তো ওই জায়গায় তিনি যেই বিষয়টা তুলে এনেছেন, এখানে একটা বিষয় ছিল, একটা আলোচনার টপিক ছিল ভিন্ন, কিন্তু সেই টপিকসটাকে পরিবর্তন করে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আলেমদেরকে দেশ কেন দিবে, আলেমরা কি দেশ চালাইতে পারবে?
আলেমরা কি অর্থনীতি জানে? উনি একটাই এখানে এনেছেন অর্থনীতি, আর অনেক নীতি ছিল, যুদ্ধনীতি ছিল, অর্থনীতি তো আছেই, এরপরে সমাজনীতি আছে, রাষ্ট্রনীতি আছে, আরো অনেক নীতি আছে। তো এগুলি অবশ্য উনি সেখানে আনেননি। তো উনি এই টপিক চেঞ্জ করে কেন এখানে এই বিষয়টা আনলেন সেটা প্রথমত আমার বোধগম্য নয়। দ্বিতীয় যে বিষয়, যে একজন রাষ্ট্র পরিচালক হতে হলে তাকে অর্থনীতি জানতে হবে, এটা যদি সর্বাগ্রে এই কথাটা সত্য হয়, তাহলে আমরা জানি বিগত সময়ে বেগম খালেদা জিয়া আমাদের যথেষ্ট সম্মানের একজন নেত্রী, এখনো তাকে আমরা শ্রদ্ধা করি এবং সসম্মানে সবসময় তাকে আমরা মর্যাদার আসনে রাখি। তাকে আমরা জানি তিনি 8 পাস। তো তিনি কি অর্থনীতিতে তার কোনো ইয়ে আছে, আক্ষরিক কোনো জ্ঞান রয়েছে? হ্যাঁ, তিনি হয়তো তার বাস্তব যেই জেনারেল নলেজ সেটা থাকতে পারে, কিন্তু আপনি যদি খাতা কলমে বা আপনি একাডেমিক যে শিক্ষা, সেই শিক্ষার কথা বলেন, সেটা তো বেগম খালেদা জিয়ার ছিল না। অথচ তিনি তিনবারের সফল রাষ্ট্রনায়ক, তিনবারের সফল প্রধানমন্ত্রী। তো তাকে এই প্রশ্ন তিনি কেন করতে পারেননি? তার সকল চুলকানি আসলো এই আলেমদেরকে নিয়ে। রাষ্ট্র চালাইতে কি অর্থনীতি লাগে? আগে ওনার বুঝতে হবে অর্থনীতি কার জন্য প্রযোজ্য। অর্থ মন্ত্রণালয় যে চালাবেন অবশ্যই তার অর্থনীতি সম্পর্কে চুলচেরা বিশ্লেষণ তার থাকতে হবে। যে পররাষ্ট্রমন্ত্রী হবেন তার পররাষ্ট্রনীতি নিয়ে তাকে যথেষ্ট বিজ্ঞ হতে হবে। তো এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভিন্ন। আবার আপনি যদি কম্পিউটারের দক্ষতা বা বর্তমান যে আধুনিক যেই নলেজ, এক্সেলের জ্ঞান বা ম্যানেজমেন্টের জ্ঞান, এই জ্ঞানের কথা বলেন, তাহলে যারা সচিবালয়ে কাজ করবেন তাদের জন্য এই জ্ঞানগুলি থাকতে হবে। তারা ম্যানেজমেন্ট জানতে হবে বা আরো অনেক বিষয় তাদের দক্ষতা থাকতে হবে। একটা সচিব হতে হলে তার অনেক কিছু এখানে থাকাটা জরুরি। আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে একেবারে অশিক্ষিত, যে নিজের নাম লিখতে পারে না, যেমন আমাদের লালবাগের হাজী সেলিম, একেবারে বকলম এবং সর্বশেষ দিকে এসে সে বোবা ছিল, এমন একজন লোককেও আমরা সংসদে দেখেছি। এগুলি নিয়ে তার কোনো প্রশ্ন নেই। আমরা ইতিপূর্বে দেখেছি সংরক্ষিত নারী আসনে এক পৃষ্ঠা বাংলা পড়তে যার দাঁত ভেঙে গিয়েছে, মানে কি যে একটা অবস্থা হয়েছে সেটা আল্লাহ মালুম। যারা যারা ভিডিওটি দেখেছেন ইউটিউবে দেখতে পারবেন, ভিডিওটি এখনো আছে, যে একটা লাইন সে বাংলা পড়তে পারে না, এমন লোকদেরকেও আমরা সেখানে দেখেছি। অথচ আলেমদের সম্পর্কে আপনাদের কতটুকু ধারণা আছে? এই আলেমদের জেনারেল যে শিক্ষা, সেটার ক্ষেত্রে আপনি বলতে পারেন যে জেনারেল সার্টিফিকেট তাদের নেই বা অনেকেরই নেই, কারো কারো থাকতে পারে। জেনারেল সার্টিফিকেট থাকাটা কি জরুরি রাষ্ট্র চালানোর জন্য? তাহলে গত সংসদে যতজন মন্ত্রী ছিলেন তাদের কয়জন মাস্টার্স পাশ করা বা কয়জন অনার্স পাশের সার্টিফিকেট ছিল, বা কোন আমলে এই অনার্স আর মাস্টার্স পাশের সার্টিফিকেট দেখে তাদেরকে নমিনেশন দেওয়া হতো? কখনো তো দেওয়া হয়নি। যেহেতু কোনো দলই এই বিষয়টা প্রাধান্য দেন না এবং পৃথিবীতে কোথাও এই বিষয়টা খেয়াল করে না।
বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয়নি যে এই বিষয়গুলি খেয়াল করে করে তাদেরকে এই আসন এইগুলি দেওয়া হয়েছে, পদগুলি বা নমিনেশন দেওয়া হয়েছে। বরং যার যেই যোগ্যতা সেই যোগ্যতা অনুসারে তাকে মন্ত্রণালয় দেওয়া হয়েছে। আর মন্ত্রণালয়ের মূল কাজগুলি কিন্তু করে থাকেন হিসাব টিসাব লেখাপড়া, এগুলি কিন্তু আমরা জানি করে থাকে সচিবগণ। অতএব মন্ত্রণালয়ের মূল কাজ কি, বেসিক ধারণাটা কি, সেটা আগে তার জানতে হবে। এরপরে তার এই বিষয়ে মতামত দেওয়া আমার মনে হয় যৌক্তিক ছিল। দ্বিতীয় আর একটা পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে, মনে করেন বাংলা শিক্ষিত যারা, উনি যেটা এখানে বুঝিয়েছেন মূলত আলেমদের সম্পর্কে তার একটা বিদ্বেষ এবং আলেমদেরকে তিনি জেনারেল শিক্ষার প্রতিপক্ষ বানিয়েছেন। এখন আমি ইলিয়াস ভাইকে সসম্মানে বলছি যে জেনারেল শিক্ষিতের অনেকগুলি সেক্টর রয়েছে তাদের শিক্ষার। যেমন আপনি অনার্সে বেশ প্রত্যেকটা ভিন্ন ভিন্ন সাবজেক্ট, কেউ বাংলা নিয়ে পড়ে, কেউ ইংলিশ নিয়ে পড়ে, কেউ অর্থনীতি, কেউ ম্যাথমেটিক্স, তারপরে কেউ হিসাব বিজ্ঞান, এরকম অনেকগুলি সাবজেক্ট রয়েছে। তো এই সাবজেক্টের ভিতরে কেউ ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তেছে, কেউ ডাক্তার হচ্ছে। তো এখন আপনি যদি কোনো ডাক্তারকে বলেন যে আপনি তো ইঞ্জিনিয়ারিং নকশা করতে পারেন না, তাহলে আপনি কিভাবে দেশ চালাবেন? এই প্রশ্ন আপনার জন্য একেবারেই বোকার মতো একটা প্রশ্ন হবে। কারণ উনি পড়েছেন ডাক্তারি, ওনার কথা হচ্ছে উনি ডাক্তার এই পেশাটা বা এই সাবজেক্টটা উনি কতটুকু বোঝেন, উনি এই সাবজেক্টের কতটা জ্ঞান রাখেন, এটা এই বিষয়ে ওনাকে প্রশ্ন করা যেতে পারে। এখন একজন ডাক্তার সে তো ইঞ্জিনিয়ারের বিষয়ে জ্ঞান রাখবেন না, এটাই স্বাভাবিক বিষয়। এখন বাংলাদেশের কয়জন ইঞ্জিনিয়ার কয়জন ডাক্তার এই মন্ত্রিসভাতে ছিল? বিগত মন্ত্রিসভা বলেন বা এরও আগে আমরা যদি বিএনপির গভর্নমেন্ট দেখি, সেই তখনকার মন্ত্রী পরিষদ দেখেন, বা তারও আগে আমরা একেবারে শুরু থেকে শেখ মুজিব, জিয়াউর রহমান সহ সকল মন্ত্রী পরিষদ আমরা বিশ্লেষণ করি, তাহলে কোন মন্ত্রী পরিষদে কয়জন ডক্টরেট ডিগ্রি ছিল, কয়জন মাস্টার্স পাশ করা ছিল, কয়জন অনার্স পাশ করা ব্যক্তি ছিল, তারপরে তো তারা দেশ চালিয়েছে। তারা যদি দেশ চালাইতে পারে তাহলে আলেমরা কেন নয়? এই বিদ্বেষটা আপনার কেন? দেশ চালানোর জন্য যদি ধরেন এখন এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতা ভার আলেমদের কাছে আসলো, তাহলে কি এই বাংলাদেশের যত জেনারেল শিক্ষিত তারা কেউ বাংলাদেশে থাকবেন না? একেবারে সকলে চলে যাবেন বাংলাদেশ থেকে, তাদের কারো চাকরির দরকার পড়বে না। এরপরে যারা সচিব আছেন তারা কি কেউ থাকবেন না? আমরা তো দেখেছি গত 16 বছরের ফ্যাসিস্ট সরকার যেই সকল সচিবদেরকে বসিয়েছেন, এই সরকার এসে সেই ফ্যাসিস্টদের সচিবদেরকেও বাতিল করে নাই, মানে তারা বলবৎ আছে, বহাল আছে, এবং তারাই মূলত বেসিক্যালি এই হিসাব টিসাব সব কাজগুলি তারা, মৌলিক কাজগুলি তারা করে থাকেন, শুধু চূড়ান্ত সিদ্ধান্তটা মন্ত্রী পরিষদ নিয়ে থাকেন। এরপরেও আমি যদি আপনাদেরকে বলি যে আলেমরা যদি বলেন যে আলেমরা অর্থনীতি জানেন না, সেটা আপনারা বোকার স্বর্গে বাস করেন। আলেমরা কেন অর্থনীতি জানবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্র চালিয়েছেন, তিনি কি অর্থনীতি তার সময় ছিল না? তিনি কি মানে অর্থ ছাড়া, মানে টোটাল তার দেশে কোনো অর্থনৈতিক কোনো কার্যকলাপ হতো না, রাষ্ট্রীয়ভাবে কিছুই করা হতো না? তাহলে তারা কিভাবে দেশ চালিয়েছেন?
এবং এই বর্তমান যুগে এসে যদি আপনারা তালেবানদের দিকে তাকান, আফগানের দিকে তাকান, আফগানের সকলে আমাদের এই কওমি ঘরানার আলেম এবং মাদ্রাসার ছাত্র এবং ওস্তাদ, তারা একটা রাষ্ট্র চালাচ্ছে না? তারও আগে তারা আরো 20, 22, 23 বছর আগে তারা রাষ্ট্র চালিয়েছে না? একাধারে কয়েক বছর চালানোর পরে আমেরিকা আক্রমণ করে একটা ঠুনকো বাহানা দিয়ে টুইন টাওয়ারের হামলার অজুহাতে এবং বিন লাদেন সেখানে আছে তাকে ধরার অজুহাতে আফগানের উপর আক্রমণ করে এবং 20 বছর সেখানে তারা একটি যুদ্ধ পরিচালনা করে এবং 20 বছর শেষে গিয়ে তাদের পরাজয় হয়, তালেবানদের বিজয় হয়, তালেবানদের সাথে তারা সন্ধি করতে বাধ্য হয় এবং তারা তাদের সবকিছু গুটিয়ে নিয়ে আফগান থেকে ভেগে যেতে বাধ্য হয়। গানি সরকার তারা পালিয়ে যায়। বিমানের আমরা পাখাতেও উঠতে দেখেছি, কি এক ভয়াবহ দৃশ্য। এবং সেই দৃশ্য দেখে অনেকে এই শেখ হাসিনাকে মজা করে বলতো যে আপনারা এরকম গুছিয়ে রাখেন, আপনারা কিন্তু এরকম বিমানে জায়গা পাবেন না। যদিও ঘটে গেছে সেরকম ঘটনাই। তো সেই আফগান তো চালাচ্ছে মোল্লারা, আলেমরা। আফগানের কি নাই বলেন তো? মানে কোন সেক্টরে আফগান এখন দুর্বল? বরং এই আফগান এই যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্রে ক্ষমতা নেওয়ার পরে অল্প দিনের ভিতরেই তাদের যে মুদ্রা, সেই মুদ্রার মানে অনেক অনেক মূল্য বৃদ্ধি পেয়েছে। এটা কি আপনারা জানেন? এই নলেজ হয়তো আপনাদের নেই, যে কারণে আপনারা সবসময় আলেমদেরকে কটাক্ষ দুর্বলভাবে কথা বলেন, বাস্তবতার নিরিখে কথা বলেন না। বাস্তবতার নিরিখে কথা বললে শেখ হাসিনার কি ডক্টরেট ছিল? প্রত্যেকটা তার যতগুলি ডক্টরেট দিয়েছে কিনা ডক্টরেট, মানে একদম মাংনা মুফতে ডক্টরেট। এবং শেখ মুজিবের কি ছিল? ভার্সিটিতে তার সাথে যে ছাত্র ছিল, তার এক ছাত্র আমার উস্তাদ, আমি তাকে চিনি, সাত্তার স্যার, আমাদের কোর্টের সিনিয়র একজন আইনজীবী। সাত্তার স্যার বলেছে যে নকল করে পাশ করতে শেখ মুজিব, কোনো কিছুতেই তার কোনো জ্ঞান ছিল না। তো সেই শেখ মুজিব দেশ চালিয়েছে না? তো দেশ চালানোর একটা ভিন্ন যোগ্যতা, সেটার সাথে একাডেমিক জ্ঞান কতটুকু সেটা অন্য সাবজেক্ট। হ্যাঁ, একাডেমিক জ্ঞান থাকলে অবশ্যই সেটা আলাদা মাত্রা যোগ করবে, কিন্তু তার মানে আপনি এটা বলতে পারেন না যে আলেমদের হাতে আপনি দেশ দিতে চান না। এটা চান না আপনার ব্যক্তিগত ভিন্ন বিদ্বেষের জায়গা থেকে। এজন্য আপনি আলেমদেরকে অর্থনীতি সম্পর্কে তাদের জ্ঞান নেই এই কথাটা কোনো ক্রমেই বলা উচিত নয়। অনেক আলেমদেরই বর্তমান ভিন্নভাবে তারা অর্থনৈতিক জ্ঞান, বর্তমান বাংলাদেশের যে অর্থনৈতিক, এই অর্থনীতির উপরে তারা পড়ালেখা করেছে। আমি সেটা বাদও দিলাম, আমি মনে করলাম কোনো আলেম জেনারেল শিক্ষা শিক্ষিত না। এরপরে বলবো আলেমরা অর্থনীতি সম্পর্কে যতটুকু জানেন আপনারা ততটুকু জানেন না। কেন? কারণ আমাদের আলেম সমাজ আপনাদের এই পচা অর্থনীতি নেবে না, এই সুদভিত্তিক অর্থনীতি এটা একেবারে ডাস্টবিনে ফেলে দিবে। আজকে যদি আলেমদের হাতে ক্ষমতা আসে, আজকেই সর্বপ্রথম তারা যে ঘোষণা দিবে, সকল ব্যাংকের সুদি কারবার বন্ধ হয়ে যাবে। যেহেতু সুদি কারবার বন্ধ হবে, তাহলে এই অর্থনীতি থাকবে না, নতুন অর্থনীতি ইসলামিক অর্থনীতি থাকবে, যে ইসলামিক অর্থনীতি আমাদের মাদ্রাসাগুলিতে পড়ানো হয়। ইসলামিক অর্থনীতির মূল শক্তি হয় জাকাতের ফান্ড থেকে এবং ব্যবসার ফান্ড থেকে। আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট বলেছেন যে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে বৈধ করেছেন।
তো যেখানে সুদভিত্তিক কার্যকলাপ, এই অর্থনীতি কোনো আলেম জানার দরকার নেই। 100 টাকায় 5 টাকা সুদ হলে 1 লাখ টাকায় কয় টাকা সুদ, এই ঐকিক নিয়ম আমাদের জানার দরকার নেই। আমাদের জানার দরকার 1000 টাকায় 2.5% যদি জাকাত হয় তাহলে 1 কোটি টাকায় কত টাকা জাকাত আসবে, এটা আমাদের জানার বিষয়। আপনাদের এই সুদি লেনদেন, সুদি কারবার, সুদি অর্থনীতি, এগুলিকে আমরা লাথি মারি, এগুলি আমরা ধরিও না। কারণ আল্লাহ কোরআন স্পষ্ট বলেছেন, যারা সুদের কারবার করে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। আমরা এই সুদি কারবারের অর্থনীতি নিয়ে কোনো বক্তব্যই দিতে চাই না, এগুলি নিয়ে পড়ালেখাও করতে চাই না, এগুলি আমরা জানতেও চাই না। আমরা যেটা জানতে চাই, আমরা ইসলামী অর্থনীতি কিভাবে কার্যকর এবং কতটা কার্যকর, মানুষের ভিতরে সেটা কতটা বাস্তবায়নযোগ্য, সেই বিষয় নিয়ে আমরা পড়ালেখা করি এবং সেই বিষয় বাস্তবায়ন করব যদি কখনো আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ। ইসলামী অর্থনীতি কি, কিভাবে বাস্তবায়ন করা যায় এবং একটা দেশ কত দ্রুত ডেভেলপ করা যায় তখন আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক আঞ্চলিক যেই অফিস, সেই অফিস ঢাকায় হওয়ার একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। সরকার তাদেরকে একেবারে চূড়ান্তভাবে লিখিতভাবে দিয়ে দিয়েছে এবং এখানে নাকে খত দিয়েছে যে এর দায়ভার যা কিছু হবে বাংলাদেশ সরকারকে বহন করতে হবে এবং এই জন্য জাতিসংঘকে কোনোভাবে কোনো কিছু বলাও যাবে না। এখন এই জাতিসংঘের অফিস বাংলাদেশে হওয়া বা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক আঞ্চলিক অফিস বাংলাদেশে হওয়া, এটা ভালো না খারাপ, এটা কিন্তু আলোচনা বিষয়ক। আলোচনার পরেই কিন্তু আপনি বাস্তবতা জানতে পারবেন যে এটার ভালো দিক কি, খারাপ দিক কি। আপনি ভালো 10টা দিক দেখাইতে পারবেন, আমিও 15টা খারাপ দিক দেখাইতে পারবো। এখন দুটো মিলাবেন, মিলানোর পরে বুঝতে হবে যে ভালো এবং খারাপ মিলার পরে পার্সেন্টেজে কোনটার কে প্রাধান্য দেওয়া উচিত। যেমন ধরেন আপনার হাতে এক গ্লাস দুধ আছে আর তার ভিতরে এক ফোঁটা বিষ আছে। এক গ্লাস দুধে আপনার অনেক ক্যালোরি আছে, অনেক শক্তি পাবেন, কিন্তু এক ফোঁটা বিষ আপনার প্রাণ নাশের জন্য যথেষ্ট। এখন আপনি কি মনে করবেন যে এক গ্লাস দুধে তো অনেক ক্যালোরি, এক ফোঁটা বিষ সামান্য, থাক আমি এক গ্লাস দুধ খেয়ে ফেলি, এই বিষে কি কি আর হবে? আপনি যদি বোকা না হন তাহলে আপনি এটা খাবেন না। ঠিক তেমনি ভাবে আপনি যতগুলি ভালো সাইড দেখাবেন তার থেকে বেশি আমি খারাপ সাইড দেখাবো। আর এতগুলি খারাপ সাইড, সবচাইতে বড় খারাপ সাইড হচ্ছে এরা মুসলমানদের কোনো অধিকার এরা সংরক্ষণের পক্ষে নয়। তাই যদি হতো আজকে ফিলিস্তিনের যুগের পর যুগ সেখানে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে এবং সেখানে তাদের এই অফিস রয়েছে। এই সমস্ত ধ্বজাধারী যে জাতিসংঘ, এদের সেই মানবাধিকারের অফিস কিন্তু সেখানে তাদের রয়েছে, অথচ সেখানে কি উন্নতি হয়েছে মানবাধিকারের? সেখানে শিশু বাচ্চারা মারা যাচ্ছে, সেখানে হসপিটালের ডাক্তার নার্সদের উপরে গুলি করা হচ্ছে, অসুস্থ রোগীদেরকে মারা হচ্ছে, বৃদ্ধা অসহায় মহিলা তাদেরকে মারা হচ্ছে। আপনি কি মানবিকতা শেখাবেন, কি মানবাধিকারের বলিয়া উড়াবেন আপনারা? আপনাদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে না। কোরআন এবং সুন্নাহ আমাদের সামনে যতদিন আছে ততদিন আমরা এই ইহুদি এবং খ্রিস্টান পশ্চিমাদের থেকে মানবাধিকার কোনো কিছুই শেখা লাগবে না। এটা আমাদের জন্য লজ্জার যে তাদেরকে ধার করে এনে আমাদের মানবাধিকার শিখতে হবে। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো যে যারা যেই সংস্থা আপনার লেসবিয়ানকে প্রমোট করে, যেই সংস্থা সমকামিতাকে প্রমোট করে, এরকম পচা থিওরি যারা প্রমোট করতেছে, সেই পচা থিওরি প্রমোটকারীদেরকে কোনো ক্রমেই বাংলাদেশে অফিস খুলতে দেওয়া যাবে না। এটা আলেমদের একেবারে অন্তরের দাবি। এই দাবি যদি আপনি বুঝতে ব্যর্থ হন, তাহলে এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। কারণ এই বাংলাদেশটা কোনো সরকারের জমিদারি নয়, ইউনূস সাহেবের বাপের তালুক না, বা তার পৈতৃক কোনো ভিটা না যে সে যা মন চায় তাই করতে পারবেন। পৈতৃক ভিটা হইলেও কিন্তু আপনি মন যা চায় তাই করতে পারেন না, রাষ্ট্রের কিছু নীতিমালা থাকে। আর রাষ্ট্রের সব মালিক হচ্ছে জনগণ। আর এই জনগণের যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন, অন্তত 90%-এর উপরে মুসলিম রাষ্ট্রে আপনি বিজাতীয় কালচার কোনো ক্রমেই আনতে পারবেন না। কোরআন এবং সুন্নায় স্পষ্ট যেগুলি হারাম, স্পষ্ট যেগুলি ন্যাক্কারজনক কাজ, স্পষ্ট যেগুলিকে নিষেধ করা হয়েছে, সেই কাজ প্রমোট করবে বাংলাদেশের মাটিতে, সেগুলি ইসলামিক মানসিকতা সম্পন্ন যে মানুষ, যারা আলেম, তারা কখনোই মেনে নেবে না। অতএব আপনাকে আবারও সর্বশেষবারের মতো আমি আহ্বান করতেছি, আজকে বায়তুল মোকাররম থেকে বড় আকারের মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, সেখানে আমরা অনেক বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে দেখেছি, সেখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও ছিলেন এবং তিনি ঘোষণা দিয়েছেন যদি এই অফিস বন্ধ না করে তাহলে কিন্তু সামনে মার্চ টু যমুনা করা হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে, এটা মাথায় রাখেন। আর আলেমরা যদি কোনো কর্মসূচি ঘোষণা করে, সেই কর্মসূচি বিফল করার কোনো সুযোগ আপনাদের নেই। একটা বিষয় খেয়াল রাখবেন যে হয়তো কিছু রক্তপাত করতে পারবেন, কিন্তু এই রক্তপাতের উপরে দাঁড়িয়েই কিন্তু বিজয় নিশ্চিত হয়। আমরা দেখেছিলাম 2013 সালে শাপলার চত্বরে তাৎক্ষণিকভাবে আলেমদেরকে হত্যা করেছিল, গুম করেছিল, খুন করেছিল, কিন্তু সেই রক্তের উপরে দাঁড়িয়েই কিন্তু এই আওয়ামী ফ্যাসিস্টদের পতন নিশ্চিত হয়েছে। সেদিনই লেখা হয়ে গেছে যে আওয়ামী ফ্যাসিস্ট তারা নিশ্চিহ্ন হয়ে যাবে এবং এমন ভাবে নিশ্চিহ্ন হবে যে আর তারা পুনরায় এই দেশে রাজত্ব করতে পারবে না, ক্ষমতার লিপ্সা আর কখনো তারা দেখাইতে পারবে না, রাজনীতিতে আর তারা কখনো ফিরতে পারবে না। ঠিক তেমনি ভাবে ইউনূস স্যার, আপনাকে বলবো, আপনি সম্মানী মানুষ, শিক্ষিত মানুষ, আপনার সাথে যারা আছে, বিশেষ করে এই পররাষ্ট্রমন্ত্রী আপনাকে কি ব্যাখ্যা দিয়েছে আমি জানি না, অনতিবিলম্বে আপনি আলেমদের সাথে আগে বসেন, সিদ্ধান্ত পরে আগে বসে তাদের কথা শুনেন। যদি তাদের কথা আপনার ভালো লাগে, তারা যদি আপনাকে বোঝাইতে পারে যে সত্যিকার অর্থে এরা আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাহলে অবশ্যই অবশ্যই এই চুক্তি বাতিল করবেন এবং তাদেরকে বাংলাদেশে অফিস করতে দিবেন না। এটাই হচ্ছে আমাদের দাবি।
কারণ তাদের যেই যে জায়গায় অফিস রয়েছে, কোথায় তারা মানবিকতার দেখাইতে পেরেছে? কোথাও তারা মানবিকতার কোনো কিছুই দেখাইতে পারেনি। কোনো একটা দেশে তারা যুদ্ধ বন্ধ করতে পারেনি। তাদের কথা কে শোনে? পশ্চিমারা কেউ শোনে না। বরং তারা যদি কোনো মুসলমানের বিপক্ষে কোনো কথা বলে, সেটাকে সামনে রেখে, নেম প্লেট রেখে করে আমাদের মুসলিম নিধন করার জন্য পশ্চিমারা নেমে পড়ে। অর্থাৎ এই জাতিসংঘ মূলত মুসলিম নিধনের একটা ছক। এদের মাধ্যমে বা এদেরকে দিয়ে আমাদের মুসলিমদেরকে নিধন করা হয়। এটাই হচ্ছে চরম সত্য কথা। অতএব কোনো ক্রমেই বাংলাদেশের ভূখণ্ডে, স্বাধীন ভূখণ্ডে এই পচা সংস্কৃতি আসুক সেটা আমরা চাই না। এবং জাতিসংঘের এই মানবাধিকার বিষয়ক আঞ্চলিক অফিস বাংলাদেশে কোনোভাবেই কাম্য নয়। এছাড়া 19টি রাষ্ট্রে যতগুলি জায়গাতেই তাদের এই অফিস রয়েছে, প্রত্যেকটাই দেখবেন হয় যুদ্ধ বিধ্বস্ত দেশ অথবা একেবারেই হতদরিদ্র কোনো দেশ, যার কোনোটাই বাংলাদেশ না। না বাংলাদেশ ওরকম হতদরিদ্র অথবা বাংলাদেশ যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ। অতএব কোনো ক্রমেই বাংলাদেশে আমরা জাতিসংঘের এই মানবাধিকার বিষয়ক অফিস আমরা মানি না, মানব না ইনশাল্লাহ। আমাদের বুকের তাজা রক্ত থাকতে আমরা কখনোই এই অফিস মেনে নেব না। অতএব আমি সর্বশেষ আবারও বলছি, অনুগ্রহপূর্বক আপনারা এরকম হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। বরং আপনাদের সিদ্ধান্ত নিতে হলে আপনার প্রয়োজনে সকল রাজনৈতিক দলকে ডাকেন, আলেমদেরকে ডাকেন, সকলের সাথে পরামর্শ করে তারপরে আপনি একটা সিদ্ধান্তে আসতে পারেন। কিন্তু পরামর্শ না করে আপনি আপনার ব্যক্তিগত ইমেজ বা আপনাদের কয়েকজন কতিপয় এই দুষ্ট লোকের মাধ্যমে প্রভাবিত হয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিলে বাংলাদেশের জন্য সেটা হিতে বিপরীত হবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ।